হ্যালো এভরিওয়ান, 2024-এর জানুয়ারিতে আমরা আমাদের সোসাইটির সমস্ত ফ্রেন্ডসরা মিলে এসেছিলাম পিকনিক করতে। পৌঁছে গেছি আজকে আমরা আমাদের পিকনিক স্পটে, আর এখানে সমস্ত কাজকর্ম শুরু হয়ে গেছে। আমরা বাড়ি থেকে ঠিক 8টার দিক করে বেরিয়েছিলাম। ব্রেকফাস্টটা আমরা আমাদের বাসেই সেরে ফেলেছিলাম। ব্রেকফাস্টে ছিল পুরি আর সবজি। সবার প্রথমেই আমরা স্টার্টারের আয়োজন শুরু করে দিয়েছি। এখানে পনির পকোড়া ফ্রাই করা চলছে, সাথে ছিল baby corn, chicken pakora, fish fry, আরও অনেক কিছু। আর এরপর আস্তে আস্তে আমরা লাঞ্চের প্রিপারেশন শুরু করে দিয়েছি। সবাই মোটামুটি নিজেদের মধ্যে কাজ ভাগ করে নিয়েছি আমরা, কে কোনটা করব, তাহলে আর অসুবিধে হবে না। আর এখানে মাটনের দায়িত্বে রয়েছে সোহেল। এখানে এখন সেটারই প্রিপারেশন চলছে, বাকিরা সোহেলের এখানে সহযোগিতা করছে। আর এই হচ্ছে মাটন, যেটা এখন রেডি করা চলছে। আর আজকে আমরা টোটাল 30 জনের মতো রয়েছি এখানে, বাচ্চা বড় সব মিলিয়ে। আর তার মধ্যে কিছুজন রয়েছে ভেজিটেরিয়ান তারা, তো তাদের জন্য এখানে পনিরের ব্যবস্থা করা হয়েছে। আমার যেগুলো কাজ ছিল সেগুলো মোটামুটি কমপ্লিট, সেজন্য আমি এখন চলে এসেছি একটু ব্যাডমিন্টন খেলতে। বাকিরাও এখানে খেলাধুলো করছে, সবাই কিন্তু বেশ মজা করছে এখানে। কিছুজন রান্নার পার্ট সামলাচ্ছে, কিছুজন তাদের হেল্প করছে, কিছুজন নিজেদের মধ্যে খেলাধুলো করছে। আর বাচ্চাদেরকে তো দেখতেই হচ্ছে না, ওরা নিজেদের মতো করে খেলাধুলো করছে এখানে। আর সবথেকে ভালো যে এখানের এই ওপেন স্পেসটা, এটা পেয়ে কিন্তু আমাদের বেশ সুবিধে হয়েছে। এখানে কিন্তু এরকম করেই এক একটা স্পট বুক করতে হয়। আমরা 11 নম্বর স্পট বুক করেছি। আর প্রত্যেকটাই কিন্তু এরকম, যার ভেতরে একটা রান্নার জায়গা দেওয়া রয়েছে, একটা বসার জায়গা দেওয়া রয়েছে, আর বাকিটা এরকম ওপেন রয়েছে।
করে নিয়ে তারপরে ঢেকে দেবে।
জায়গাটা ছাড়া কিন্তু বাকি সমস্ত কিছু এখানে আলাদাভাবে বুক করতে হয়। চেয়ার, টেবিল, রান্নার যাবতীয় জিনিসপত্র, মিউজিক সিস্টেম, সমস্ত কিছু।
एक तो वो आधा ऊपर से है। क्यों बन गया तो इतना तो टेस्ट आएगा। टेस्ट आएगा नहीं आएगा।
हम लोग कुछ भी कर सकते हैं।
তো চলো আজকের এই পিকনিক স্পটটাকে একটু ঘুরে দেখা যাক। পিকনিক স্পটের নাম হচ্ছে ULLAS picnic spot. আর এই রাস্তাটা থেকে এন্ট্রি করতে হয়। আমরা এসেছি এই সামনের রাস্তাটা থেকে, আর রাস্তার একেবারে পাশেই কিন্তু পিকনিক স্পটটা রয়েছে। গেট থেকে ভেতরের দিকে ঢুকেই কিন্তু এখানে সমস্ত কিছু চার্জেস দেওয়া রয়েছে, চেয়ার, টেবিল, আরও যা যা জিনিসপত্র এখানে পাওয়া যায় সেগুলোর। এখন আমরা চলে এসেছি পিকনিক স্পটের ভেতরে, আর ভেতরটা এরকম বেশ বড়, আর এই পুরো ভেতরে আলাদা আলাদা করে এক একটা স্পট ভাগ করা রয়েছে। মোট রয়েছে এখানে 12 থেকে 13টা পিকনিক স্পট, যেগুলো কিন্তু আজকে সব কটাই একেবারে ফুল ছিল। তারপর এখানে সুন্দর জলের ব্যবস্থা রয়েছে, রয়েছে জেন্টস আর লেডিস টয়লেট। আর চলো তোমাদেরকে একটু দেখিয়ে দিই। তো টয়লেটটা হচ্ছে এরকম, খুব একটা খারাপ না, মোটামুটি ইউজ করা যাবে। বাচ্চাদের জন্য কিন্তু এখানে সুন্দর ব্যবস্থা রয়েছে, স্লাইড রয়েছে, আর এই দিকটাতে রয়েছে সুইং। বাচ্চারা কিন্তু নিজেদের মতো করে এখানে খেলাধুলো করছে। আর সবথেকে বড় কথা হলো যে এত লোকের ভিড়েও কিন্তু জায়গাটা বেশ পরিষ্কার। ভেতরের এই জিনিসগুলো কিন্তু আলাদা করেই নজর কেড়েছে, বেশ সুন্দর সাজানো গোছানো। এই যে যেমন এই জিনিসটা, প্রত্যেকটা স্পটেই কিন্তু এখন পিকনিক চলছে, কোনোটাই ফাঁকা নেই। আর এই জায়গাটাতে কিছু একটা গেম চলছে, আমি শুনতে পাচ্ছিলাম, বেশ মজার। মোটামুটি আমি পুরো জায়গাটাই ঘুরে ফেলেছি, এখন আমি একেবারে পেছনের দিকে রয়েছি। আর পেছনের দিকে এরকম একটা গেট রয়েছে, সেটাতে তালা দেওয়া রয়েছে, আর এর পেছনে একটা পুকুর টাইপের কিছু একটা রয়েছে। মোটামুটি আমি পুরোটাই ঘুরে ফেললাম, এবার ফিরে যাওয়া যাক নিজেদের জায়গায়। পুরোটা ঘুরে নেওয়ার পর আমার মনে হলো যে এদিকের স্পটগুলো বেশি সুন্দর আর বড়, আর আমরা যেগুলো বুক করেছি সেগুলো শুধুমাত্র ফাঁকাই জায়গা, সেটাকে শুধুমাত্র এরকম গ্রিন কালারের নেট দিয়ে ঘিরে দিয়েছে। এপাশের মোটামুটি সব কাজই কমপ্লিট, আর শুধুমাত্র বাকি এখন রাইস হতে, আর সেটারই প্রিপারেশন চলছে এখন। বাচ্চারাও এখানে নিজেদের মতো করে খেলাধুলো করছে, আর সোহেলের রান্নার দিকের সমস্ত কাজ কমপ্লিট, সেজন্য ও এখানে খেলতে নেমে পড়েছে। বাকি এপাশে চলছে রাইস বানানো, আর তার সাথে চলছে আমাদের এখানে গপশপ। সব মেয়েরা একসাথে হলে যা হয় আর কি, সেটাই চলছিল এখানে। ব্যাস, আর কিছুক্ষণের মধ্যেই আমরা শুরু করে দেবো লাঞ্চের পর্ব, শুধুমাত্র রাইস হবার অপেক্ষা। সব কিছুই আমাদের একেবারে সময়ের মধ্যে কমপ্লিট হয়ে গেছে, আমরা একেবারে প্রপার টাইমেই লাঞ্চ করব। আর মাত্র 10-15 মিনিটের মধ্যেই কিন্তু রাইস এখানে রেডি হয়ে যাবে। আর ডলি এখানে একটু মেকআপ শেকআপ করে নিচ্ছে লাঞ্চ করবার আগে। সব কিছু কিন্তু এখানে একেবারে রেডি, শুধুমাত্র এখানে এখন পাপড় ফ্রাই চলছে। বাচ্চারা ইতিমধ্যে লাঞ্চ শুরু করে দিয়েছে। বাচ্চাদের হয়ে যেতে এখানে বড়দের ব্যাচ বসে পড়েছে, আর এই ব্যাচটার হয়ে যাওয়ার পর আমরা সবাই মিলে বসবো একেবারে লাস্ট। আর এপাশে অপর্ণা রয়েছে সবাইকে খাওয়ানোর দায়িত্বে, বাকিরা গোছানো শুরু করে দিয়েছে, যেগুলোর কাজ আর কি হয়ে গেছে।
चाय नहीं आपको?
আর শেষ পাতে সবার জন্য ছিল বেকড রসগোল্লা। অমৃতা এখানে সবার জন্য সুইটস সার্ভ করছে। খুব ভালোভাবে আমাদের সবার লাঞ্চ কমপ্লিট হয়ে গেছে। আর বাচ্চারা এখন যে জিনিসটা নিয়ে খেলছে এই জিনিসগুলো কিন্তু এখানে পাওয়া যাচ্ছিল। সাথে কিন্তু পানের একটা বিরাট স্টল বসেছিল, ভেতরে কিন্তু এসবও পাওয়া যায়। আজ সারাদিন কিন্তু এরা ভীষণ মজা করেছে। আর এবার কিন্তু আমাদের বেরোনোর পালা, তো সমস্ত কিছু এখানে ফাইনাল গোছানো চলছে। অনেক কিছু জিনিস আমাদের বেঁচে গেছে, তার মধ্যে কিছু জিনিস আমরা এখানে প্যাক করে নিয়েছি, আবার কিছু জিনিস এদেরকেই আমরা দিয়ে দিয়েছি। আর বাকি রান্নার জন্য যা কিছু ইউজ করা হয়েছিল সব কিছু ধোয়ার জন্য কিন্তু এখানে আলাদা করে লোক রয়েছে। একেবারে বেরোনোর মুহূর্তে আমাদের এখানে একটা ম্যান্ডেটরি গ্রুপ সেলফি নেওয়া চলছে।
पंकज भैया की तरफ से श्वेता के लिए एक खूबसूरत सा गाना पेश किया जा रहा है। तब से म्यूजिक। हाँ, ये भी ऐड करना।
दोस्तों लाइट तो आ नहीं रहा है।
आ रहा है भाई।
चलो
हाँ, हो रहा है। अब जिसके लिए गाना है उसको दिखाओ फिर। जिसको डेडिकेट किया है गाना।
चलो चलो चलो।
हाँ। ये सॉन्ग डॉली के लिए फ्रॉम मिथिलेश भैया, ठीक है। Song is dedicated to Abhilasha di from Sinha भैया।
अभिलाषा भाभी को दिखाओ।
और ये गाना भैया सबसे बड़े और सबसे लेटेस्ट सॉन्ग डेडिकेट कर रहे हैं।
ঠিক 5:30টার দিকে আমরা ওখান থেকে বেরিয়ে পড়েছিলাম। আর তারপর একবার দাঁড়িয়েছিলাম সবাই চা খাওয়ার জন্য। আর পুরো রাস্তা আমরা খুব মজা করতে করতে ফিরেছি। আর আজকের দিনটা সত্যিই আমাদের দারুণভাবে কেটেছে, সবাই অনেক মজা করেছি।